আল্লাহর হাবিব বলতেছেন গাদীরেখুমে যে হে মানব জাতি, হে মানব জাতি, আমি তোমাদের কাছে দুইটা ভারী কুমুসাকলাইন, দুইটা ভারী জিনিস রেখে যাইতাছি। একটি হচ্ছে কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, আল্লাহর কেতাব। আরেকটি হচ্ছে ওয়া ইতরাদাহি, নবীর আমার বংশধর। কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব। খেয়াল করবা হেনে কথা খুব মন দিয়া শুইনো, প্রতিটা শব্দ খেয়াল করবা। আল্লাহ বলতেছে কেতাব আল্লাহি, আল্লাহর হাবিব বলতেছে কেতাব আল্লাহি, আল্লাহর কেতাব, ওয়া ইতরাদাহি, আমার বংশ। কার বংশ? নবীর বংশ। এই কথা কইয়াই সঙ্গে সঙ্গে বলল, মানকুন্তু মাওলাহু ফাহাজা আলিউন মাওলাহু, আমি যার মাওলা এই আলীও তার মাওলা। হাতকে উঁচা কইরা, মাওলা আলীর হাতকে উঁচা কইরা ধইরা বলল যে আমি আল্লাহর কেতাব রেখা যাইতাছি তোমাদের কাছে। তখন তো মহানবী এইরকম বাইন্ডিং করা এই কোরআনটা ছিল না, ছিল সহিফা ছিল না। কিন্তু আল্লাহ তো কইতেছে, আল্লাহ রসুল কইতেছে আমি তোমাদের কাছে কেতাব রেখা যাইতেছি। কেতাব আর কোরআন দুইটা কি, কাকে বলে? কেতাব হচ্ছে আল্লাহর প্রকাশিত এবং বিকশিত মহাপুরুষের নাম। আল্লাহ যেই নফসের মধ্যে প্রকাশ এবং বিকাশ ঘটে যে নফসের উপরে, সেই নফসটি আল্লাহর কেতাব, সেই নফসটি আল্লাহর কেতাব। কেতাব আর কোরআন একে অপরের পরিপূরক, একজন আরেকজনের সাথে এইভাবে মিশা আছে। একে অপরের সাথে যেরকম এই তালু আর পিঠ দুইটা মিশা আছে না, দুইজনেই কেতাব আর কোরআন একত্রিত হইয়া রইছে। কোরআন কারে কয়? কোরআন হচ্ছে স্বয়ং আল্লাহ নিজেই, আল্লাহর হাবিব নিজেই। আরো ভাঙ্গে আমি বলতে পারি, কিন্তু এখানে বলা যাবে না। আরো ভাঙ্গে বলা যায়, এটা বলা যাবে না। ওইটা যখন 1 to 1 হইব ব্যক্তি বিশেষ, তখন বলা যাবে। এই কেতাব আর কোরআন, এই কেতাব আল্লাহর হাবিব বললো আমি কেতাব রাইখা গেলাম, আল্লাহর কেতাব, আল্লাহর কেতাব। তাইলে ওইখানে আল্লাহর হাবিব কারে দেখাইলো? মাওলা আলী রে। নবীর বংশ আল্লাহর হাবিব কারে দেখাইলো? মাওলা আলী রে। তখন কেন কইলো না মহানবী এই যে এই কেতাব? এখন ওহাবিরা কি করলো, উমাইয়া আব্বাসিয়া রাজবংশ তারা কি করলো, তারা ক্ষমতায় আইসা তারা এই হাদিসটারে পাল্টায় দিল। তারা আবার একটা বানাই না হাদিস বানায় কি করলো, সেটা কি আল্লাহ রসুল বলেছেন বিদায় হজের বাণীতে। দেখো বিদায় হজের বাণীতে কথাটাই মিশা কথা, বিদায় হজের বাণীতে বলে না, এটা গাদীরেখুমে বলছে। বিদায় হজের বাণীতে বলছে আমি তোমাদের কাছে দুইটা জিনিস রেখে গেলাম, একটি হচ্ছে কেতাব আল্লাহ আর একটা সুন্নতিহি, আল্লাহর কেতাব আর নবীর সুন্নত। তা আল্লাহর কিতাব যে আল্লাহর রসুল রাইখা গেল, ওই সময় তো এটা বাইন্ডিংই হয় নাই।
হয়েছে না? আর আল্লাহর রসুল কোরআনকে বাইন্ডিং করতে বলেও নাই, কেউ কইতে পারে, স্বয়ং হযরত আবু বকর সিদ্দিক নিজেই কইছে যে আল্লাহর রসুল তো এই দেয় নাই। তখন হযরত উমরে বলছে যে হে আমির, যেভাবে একটা যুদ্ধে 500-র উপরে হাফেজ শহীদ হয়েছিল, তখন বলল যেভাবে হাফেজরা শহীদ হচ্ছে এইভাবে যদি শাহাদাত বরণ করতে থাকে আগামী এই 20-50 বছরের মধ্যে এই ইটা পাওয়া যাইব না, কারণ এটা তো মুখস্থ করা, ব্রেনে ধরা, সিনায় ধরা, হাফেজ শর্ট হয়ে গেলে হবে না, এটা জরুরি ভিত্তিতে করা উচিত। তখন বললো আল্লাহর রসুল তো আমাকে এই অনুমতি দেয় নাই, আল্লাহর রসুল তো বলে নাই, এই পারমিশন দেয় নাই, আমি কিভাবে করি? তখন বলল যে মানব জাতির জন্য এইটা যেন হারায় না যায়, সবার সার্বিক মঙ্গল চিন্তা করে এটা করতে হবে। তখন যখন এই উদ্যোগ উনি নিলেন, আবু বকর সিদ্দিক অনুমতি দিলেন, যখন প্রথমে একটা সূরা করে আনলো, আইনা যখন সামনে পেশ করছে তখন দেখা হযরত আবু বকর সিদ্দিক বলছে হাজা বেদাতুন হাসানা, এটা তো উত্তম বেদাত হইছে, এটা উত্তম বেদাত। বেদাত দুই প্রকার, একটা বেদাতে সাইয়্যা, একটা বেদাতে হাসানা। তখন বলছে হাজা বেদাতুন হাসানা, এটা তো উত্তম বেদাত হয়েছে, হাইসা দিয়েছে, হ্যাঁ সত্যিই তো সুন্দর হয়েছে, তাহলে করো। সর্বপ্রথম কোরআন সংরক্ষণের উদ্যোগটা নেওয়া হয় আবু বকরের আমল থেকে, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর আমল থেকে। পরে উনি কমপ্লিট করতে পারেন না, উনি শেষ করতে পারেন না, পরে উনি যেটুকু করছেন সেটুকু বর্তায় হযরত উমরের কাছে, হযরত উমর সেও করেন কিন্তু কমপ্লিট হয় না, হযরত উসমানের কালে যায় কমপ্লিট হয়েছে। এই যে কোরআন আজকে আমরা কোরআনের এই সহিফা যে আমরা পেলাম, এতে তো আমাদের মঙ্গল হয়েছে।